আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুর রাতের ঘুম কাড়তে ইরানের মরণাস্ত্র, খামেনির কড়া হুঁশিয়ারিতে কাঁপছে তেল আবিব। মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। নাইজেরিয়ায় খনি স্থাপনায় হামলা, নিহত 12। ট্রাম্পের মন্তব্যের পর পদত্যাগের ঘোষণা দিলেন এফবিআই উপপ্রধান। গাজায় আগ্রাসন শুরুর পর 61 ইসরায়েলি সেনার আত্মহত্যা। ইউক্রেন ইস্যুতে কোনো আপোষ করবেন না পুতিন।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
নেতানিয়াহুর রাতের ঘুম কাড়তে ইরানের মরণাস্ত্র, খামেনির কড়া হুঁশিয়ারিতে কাঁপছে তেল আবিব। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আবারও যুদ্ধের দামামা। একদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অড়ড় অবস্থান, অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একের পর এক বিধ্বংসী হুঁশিয়ারি। খবর আসছে, নেতানিয়াহুর রাতের ঘুম হারাম করতে ইরান তৈরি করছে এমন সব শক্তিশালী অস্ত্র যা ভেদ করতে ব্যর্থ হতে পারে ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও। কী সেই অস্ত্র, আর কেনই বা খামেনির এই চরম সতর্কতা? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তেহরানের অস্ত্রাগারে এখন সাজ সাজ রব। একের পর এক হাইপারসনিক মিসাইল আর বিধ্বংসী ড্রোনের প্রদর্শনী জানাচ্ছে নতুন কোনো সংকেত। সামরিক বিশ্লেষকদের মতে, ইরান এখন আর কেবল রক্ষণাত্মক নয়, বরং আক্রমণাত্মক কৌশলে তাদের সমরাস্ত্রের ভাণ্ডার সাজাচ্ছে। বিশেষ করে ফাত্তাহ বা খায়বার শেকানের মতো মিসাইলগুলো এখন ইসরায়েলের জন্য বড় চিন্তার কারণ। সম্প্রতি এক ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে দিয়েছেন, ইসরায়েল যদি সীমা লঙ্ঘন করে তবে তার জবাব হবে দাঁত ভাঙা। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, তেল আবিব বা হাইফা ইরানের টার্গেট কেতে দূরে নয় কোনো শহরই। গোয়েন্দা তথ্য বলছে, ইরান এমন সব ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং ড্রোন প্রযুক্তি তৈরি করছে যা আয়রন ডোম বা অ্যারো 3-র মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে সক্ষম। সামরিক বিশ্লেষকদের মতে, ইরান এখন তাদের প্রক্সি নেটওয়ার্কের চেয়ে সরাসরি আঘাত হানার সক্ষমতার দিকে বেশি নজর দিচ্ছে। তাদের নতুন প্রজন্মের ব্যালিস্টিক মিসাইলগুলো শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত ছুটতে পারে, যা ইসরায়েলি নেতানিয়াহু প্রশাসনের জন্য বড় ধরনের স্ট্র্যাটেজিক মাথা ব্যথা। শুধু মিসাইল নয়, ইরানের আন্ডারগ্রাউন্ড ইগল 44 বা শহরতলে শহর খ্যাত ড্রোন ঘাঁটিগুলো ইসরায়েলি গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। নেতানিয়াহু যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিচ্ছেন, তখন খামেনির হুঁশিয়ারি, যে কোনো আগ্রাসনের পরিণতি হবে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের সংকট। ইরানের এই শক্তি প্রদর্শন কি কেবলই মনস্তাত্ত্বিক যুদ্ধ, নাকি সত্যিই বড় কোনো সংঘাতের পূর্বাভাস? এর উত্তর দেবে সময়। তবে তেহরানের এই তৎপরতা যে বর্তমানে ইসরায়েলি নীতি নির্ধারকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, তা বলার অপেক্ষা রাখে না।
মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। ভেনেজুয়েলার তেল রপ্তানি কার্যত অচল করে দিতে দেশটির সঙ্গে সংশ্লিষ্ট সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের উপর সম্পূর্ণ ও সর্বাত্মক অবরোধের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণাকে সরাসরি যুদ্ধোন্মাদ হুমকি হিসেবে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার। খবর bbc-র। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বাধীন ভেনেজুয়েলা সরকারকে যুক্তরাষ্ট্র বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তার অভিযোগ, এই সরকার মাদক পাচার, মানব পাচার সহ নানা অপরাধে জড়িত। এই ঘোষণার কয়েকদিন আগেই ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র, যা দেশটির জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ ভেনেজুয়েলার অর্থনীতি প্রায় পুরোপুরি তেল নির্ভর। এরপর আরও ৬টি জাহাজের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। ট্রাম্প তার পোস্টে লেখেন, ভেনেজুয়েলা এখন দক্ষিণ আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় নৌবহর দিয়ে ঘেরা অবস্থায় রয়েছে, যা ভবিষ্যতে আরও শক্তিশালী করা হবে। তার ভাষায়, এটা এমন কিছু হবে যা তারা আগে কখনো দেখেনি। মার্কিন প্রেসিডেন্ট আরও অভিযোগ করেন, মাদুরো সরকার চুরি করা তেল বিক্রি করে মাদক সন্ত্রাস, মানব পাচার, হত্যা ও অপহরণে অর্থ যোগাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো প্রমাণ দেয়নি যে সাম্প্রতিক অভিযানে লক্ষ্যবস্তু হওয়া নৌকানগুলো সত্যিই মাদক বহন করছিল। উল্লেখ্য, ফেন্টানিলের প্রধান উৎপাদন কেন্দ্র মেক্সিকো, ভেনেজুয়েলা নয়। গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত ভেনেজুয়েলার কাছাকাছি সমুদ্রপথে চালানো অভিযানে অন্তত ৯০ জন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। একই সময়ে ক্যারিবীয় সাগরে হাজার হাজার সেনা এবং বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা পাল্টা অভিযোগ করে বলেছে, যুক্তরাষ্ট্র তাদের প্রাকৃতিক সম্পদ লুট করতে চাইছে। জব্দ হওয়া স্কিপার নামের জাহাজটি নিয়ে মাদুরো বলেন, যুক্তরাষ্ট্র জাহাজটি চুরি করেছে এবং নাবিকদের অপহরণ করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট কংগ্রেসম্যান জোয়াকিন কাস্ত্রো ট্রাম্পের ঘোষণাকে সরাসরি যুদ্ধের শামিল বলে মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ভেনেজুয়েলার সঙ্গে শত্রুতা বন্ধে প্রেসিডেন্টকে নির্দেশ দিতে কংগ্রেসে একটি প্রস্তাবের উপর ভোট হবে। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে অবৈধ ও মানবাধিকার লঙ্ঘনকারী বলে অভিযোগ করে আসছে। গত বছরের নির্বাচনকেও ভেনেজুয়েলার বিরোধী দল ও যুক্তরাষ্ট্রসহ বহু দেশ ভুয়া বলে প্রত্যাখ্যান করেছে। বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ থাকা সত্ত্বেও উৎপাদন সীমিত রাখা ভেনেজুয়েলা এখন নতুন করে বড় আন্তর্জাতিক চাপের মুখে। এই অবরোধ বাস্তবে কিভাবে কার্যকর হবে এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, তা নিয়েই এখন বিশ্বজুড়ে কৌতূহল ও উদ্বেগ।
নাইজেরিয়ায় খনি স্থাপনায় হামলা, নিহত 12। নাইজেরিয়ার প্লাটো রাজ্যের আটোসো গ্রামে একটি খনি স্থাপনায় হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এতে কমপক্ষে 12 জন নিহত এবং 3 জনকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। বুধবার স্থানীয় একদল নেতা এ তথ্য জানিয়েছেন। খবর রয়টার্সের। বেরম ইউথ মোল্ডার্স অ্যাসোসিয়েশনের প্রধান ডালিওপ সলোমন মাওয়ান্তিরি বলেছেন, আক্রমণকারীরা, যাদের স্থানীয়রা সশস্ত্র ফুলানি মিলিশিয়া হিসেবে চিহ্নিত করেছে, মঙ্গলবার গভীর রাতে হামলা চালিয়েছে। এই ঘটনায় আরও পাঁচজনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের মুখপাত্র অ্যালফ্রেড আলাবো নিশ্চিত করেছেন যে এই হামলার ঘটনার তদন্ত চলছে। সর্বশেষ এই হামলার ঘটনা ওই অঞ্চলের নিরাপত্তাহীনতার ঘটনাকে আরও স্পষ্ট করে তুলছে। সেখানে জাতিক ও ধর্মীয় দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই মারাত্মক আকার ধারণ করেছে। শান্তি পুনরুদ্ধারের জন্য সরকার বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। ট্রাম্পের মন্তব্যের পর পদত্যাগের ঘোষণা দিলেন এফবিআই উপপ্রধান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্যের কয়েক ঘণ্টার পর পদত্যাগের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এফবিআইয়ের উপপ্রধান পরিচালক ড্যান বঞ্জিনো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় বঞ্জিনো বলেছেন, 2026 সালের জানুয়ারিতেই এফবিআইয়ের উপপ্রধান নির্বাহীর পদ থেকে সরে যাবেন তিনি। গতকাল বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প বলেন, ড্যান দারুণ কাজ করেছেন, কিন্তু আমার মনে হয় তিনি তার পডকাস্ট শোতে ফিরে যেতে চান। ট্রাম্পের এই মন্তব্যের কয়েক ঘণ্টার মধ্যে এক্স পোস্টে বঞ্জিনো বলেন, আগামী জানুয়ারি মাসে আমি এফবিআইয়ে আমার পদ থেকে সরে দাঁড়াব। আমাকে এই সংস্থার উপপ্রধানের দায়িত্ব দেওয়ার জন্য President Trump, Attorney General Pam Bondi এবং ডিরেক্টর কাশ পটেলকে ধন্যবাদ জানাই। আমি আমার দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন। ঈশ্বর যুক্তরাষ্ট্র ও আমেরিকানদের মঙ্গল করুক। ড্যান বঞ্জিনো একসময় নিউ ইয়র্ক রাজ্যের রাজধানী নিউ ইয়র্ক সিটি পুলিশের গোয়েন্দা বিভাগের একজন অফিসার ছিলেন। এর পাশাপাশি একটি পডকাস্ট শো পরিচালনা করতেন তিনি। পডকাস্ট শোতে নানা সময় বিতর্কিত মন্তব্য করার জন্য সমালোচিত হয়েছিলেন তিনি। তবে রিপাবলিকান পার্টির অনুগত হওয়ায় ডানপন্থী এই পুলিশ অফিসারকে এই বছরের শুরুতে এফবিআইয়ের উপপ্রধান করেন ট্রাম্প। এই নিয়োগে আপত্তি জানিয়েছিল এফবিআই অফিসারদের সংস্থা এফবিআই এজেন্টস অ্যাসোসিয়েশন। বর্তমানে এই সংস্থার সদস্য সংখ্যা 14,000। এফবিআইয়ের পরিচালক কাশ প্যাটেলও বঞ্জিনোকে উপপ্রধান হিসেবে নিয়োগ দেওয়ার ব্যাপারে দ্বিধা বোধে, তবে ট্রাম্পের নির্দেশ তার পক্ষে এড়ানো সম্ভব ছিল না। নিয়োগপ্রাপ্তির পর কাশ প্যাটেল এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্র সরকারের অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির সঙ্গে ঝামেলায় জড়ান বঞ্জিনো। তবে সেসবের চেয়েও তার বড় ব্যর্থতা হল কুখ্যাত যৌন অপরাধী এপস্টেইনের গোপন নথি। এই নথির খবর আটকানোর ক্ষেত্রে তেমন কোনো জোরালো পদক্ষেপই নেননি বঞ্জিনো। ফলে তার বিদায় এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল। এফবিআই সূত্রে জানা যায়, গতকাল বুধবারই এফবিআই দফতরে তার ডেস্ক থেকে জরুরি সব নথিপত্র সরিয়ে নেওয়া হয়েছে।
গাজায় আগ্রাসন শুরুর পর 61 ইসরায়েলি সেনা সমস্যা। ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি মৌলিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাবাহিনীর একজন সদস্য আত্মহত্যা করেছেন। এ নিয়ে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা শুরুর পর থেকে দেশটির 61 জন সেনা সদস্য আত্মহত্যা করেছেন। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ আত্মহত্যা করা ওই সেনা ইসরায়েলি বাহিনীর একজন সক্রিয় সদস্য ছিলেন। তিনি ট্র্যাকার হিসেবে কাজ করতেন। মঙ্গলবার তিনি নিজের উপর গুলি চালান। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে এই দিন সন্ধ্যায় তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এর কিছুক্ষণ আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছিল, উত্তর ইসরায়েলে একটি মৌলিক ঘাঁটিতে গুলি লেগে এক সেনা গুরুতর আহত হন। পরে হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এই বছরের 28 অক্টোবর ইসরায়েলের পার্লামেন্টের গবেষণা ও তথ্য কেন্দ্রের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, 2024 সালের শুরু থেকে 2025 সালের জুলাই পর্যন্ত ইসরায়েলের 279 জন সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করেছেন। এ তথ্য অনুযায়ী প্রতি সাতজনের চেষ্টার বিপরীতে একজন সেনা আত্মহত্যা করেছেন। ইউক্রেন ইস্যুতে কোনো আপোষ করবেন না পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে ভূখণ্ড ছাড়তে বাধ্য করার দাবিতে তিনি কোনো আপোষ করবেন না। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রতিষ্ঠার জন্য চাপ বাড়াচ্ছেন, এরই মধ্যে বুধবার তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতারা যখন একটি শান্তি চুক্তি সুনিশ্চিত করতে কূটনৈতিক তৎপরতায় ব্যস্ত থাকার সময় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক বৈঠকে দেওয়া একটি কঠোর ভাষণের মাধ্যমে পুতিন ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের তীব্রভাবে আক্রমণ করেন এবং বলেন, প্রয়োজনে রাশিয়া বল প্রয়োগ করে ভূখণ্ড দখল করবে। তিনি বলেন, আমরা ডিপ্লোম্যাসির মাধ্যমে এটি করতে চাই এবং সংঘাতের মূল কারণগুলি দূর করতে চাই। তিনি বলেন, যদি প্রতিপক্ষ দেশ ও তাদের বিদেশি পৃষ্ঠপোষকরা অর্থবহ আলোচনায় বসতে অস্বীকৃতি জানায়, তাহলে রাশিয়া সামরিক উপায়ে তার হিতাইশিক ভূখণ্ড মুক্ত করবে। এখানে তিনি সেই অঞ্চলগুলির কথাই বলছেন যেগুলো ইউক্রেনকে ছেড়ে দিতে রাশিয়া দাবি করে আসছে, যা চলমান শান্তি আলোচনার সবচেয়ে বড় জটিল বিষয়গুলির একটি। ভূখণ্ড প্রশ্ন এবং ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা, এই দুই বিষয় শান্তি আলোচনায় এখনও অমীমাংসিত রয়ে গেছে। এতে ইউক্রেন, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও রাশিয়ার ভিন্ন ভিন্ন অগ্রাধিকার স্পষ্ট হয়ে উঠেছে। এদিকে সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, দনবাস অঞ্চলের তাৎক্ষণিকভাবে দখলকৃত অংশকে কিয়েভ কখনোই আইনগত বা বাস্তবগতভাবে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেবে না। বুধবার রাতে পুতিনের দেওয়া ভাষণে ব্যবহৃত হিতাইশিক ভূখণ্ড শব্দবন্ধের প্রতিও ইঙ্গিত দেন জেলেন্সকি। তিনি সতর্ক করেন, ইউরোপে এমন আরও দেশ রয়েছে যাদের একদিন রাশিয়ার কেউ হিতাইশিক ভূখণ্ড বলে দাবি করতে পারে। রাশিয়ার উন্মাদ আচরণ থেকে আমাদের প্রকৃত নিরাপত্তা দরকার।